সমস্ত কিছু নষ্ট করেছে, পাবলিককে হ্যারাসমেন্টের চূড়ান্ত হয়েছে পাবলিক। হ্যাঁ, পুলিশ ইচ্ছা করলে গুলি চালাতে পারতো, হ্যাঁ পুলিশ ইচ্ছা করলে গুলি চালাতে পারতো, হ্যাঁ পুলিশ ইচ্ছা করলে গুলি চালাতে পারতো, কিন্তু পুলিশ গুলি চালাক এটা কাম্য নয়।
আমি দেবজিৎ বাবুকে বললাম যে আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি কিছু করেননি। আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে, আমি এখানে শুট করতাম মাথার উপরে, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
দর্শক, তাহলে কি বলবেন, আজকে যে গুলি চলেছে মালদাতে, তাহলে কার কথা শুনে বা কার কথাতে অনুপ্রাণিত হয়ে পুলিশ গুলি চালিয়েছে? দর্শক, তাহলে কি বলবেন? আমি যে বক্তব্য আপনাদেরকে শোনালাম পিসি ভাইপোর, এটা হচ্ছে চোদ্দ নয় দু হাজার বাইশ কলকাতাতে একটা হয়েছিল না গন্ডগোল, পুলিশের উপরে আক্রমণের একটা অভিযোগ এসেছিল। তো হাসপাতালে ভর্তি ছিলেন ওই অফিসার, তো তাকে দেখতে গিয়েছিলেন অভিষেক ব্যানার্জি। তো দেখতে গিয়ে আহ নেমে ওই কথা বলেছিলেন মিডিয়ার সামনে যে আমি ওনাকে বলেছি যদি আমি আপনার জায়গায় থাকতাম তো আমি একেবারে মাথাকে লক্ষ্য করে গুলি করতাম। আমি যদি আপনার জায়গায় থাকতাম, যদি দেখতাম যে এইসব হচ্ছে, পুলিশের গাড়িতে আগুন বা পুলিশের উপরে আক্রমণ, তাহলে আমি মাথা লক্ষ্য করে গুলি করতাম। তো আজকে যে গুলিটা হয়েছে হয়তো মাথাতে লক্ষ্য হয়নি, একটু নিচের দিকে হয়েছে। তো আমার প্রশ্ন দর্শক, যেটা হয়েছে মানিকচকে মালদাতে, তাহলে কার কথাতে অনুপ্রাণিত হয়ে ওখানকার আইসি পার্থ সারথী হালদার আহ গুলিটা চালিয়েছেন? কার কথাতে দর্শক বলুন? এবং এর দায়িত্ব নিতে হবে, এর দায়িত্ব নিতে হবে। এই যে পুলিশ যে একেবারে গুলি চালিয়ে দিল সরাসরি, আহ দুজন গুলিবিদ্ধ হয়েছেন বলে খবর পাচ্ছি, জানি না আরো মানে খবরে আসেনি এরকম কোনো আরো আক্রান্ত রয়েছেন কিনা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওখানে যে পুলিশ আইসি পার্থ সারথী হালদার, আরামবাগের প্রাক্তন আইসি, আমাদেরকে খুব জ্বালাতন করেছেন, খুব জ্বালাতন করেছেন। খুব একটা যোগ্য বলে কখনো মনে হয়নি। এই তা না হলে এরকম একটা ছোট মুভমেন্ট, একটা ছোট বিক্ষোভ, ওখানে কারেন্ট আসছে না বলে তার জন্য গুলি চলতে হবে, এবং নিজেরও মাথা ফেটেছে। মানে মানে কতটা অযোগ্য, মানে যত লোকজন না ওখানে আছেন তার থেকে বেশি সংখ্যায় পুলিশকে দেখতে পাচ্ছি ওখানে নিয়ে যাওয়া হয়েছে। তার মানে কতটা অযোগ্য লিড করতে গুলি চালাতে হয়েছে। কারণ প্রশ্ন হচ্ছে যে এই সাহসটা আসে কোত্থেকে? পিসি তো বলছেন যে পুলিশ চাইলে গুলি চালাতে পারে, ওইটা ওই তখনকার কথা, কিন্তু পুলিশ কাম্য নয়, গুলি চালানো কাম্য নয়, পিসির বক্তব্য।
তার মানে পিসি গুলি চালানোতে চাই মানে চাইছেন না, বিশ্বাসী নন, কিন্তু ভাইপো বিশ্বাসী। ভাইপো বলছেন, ওই অফিসারকে বলে এসেছিলেন নাকি হাসপাতালে দেখতে গিয়ে যে আমি থাকলে কপালকে লক্ষ্য করে গুলি করতাম। তো আমার তো মনে হচ্ছে কপালকে লক্ষ্য করে গুলি করার যে কথাটা অভিষেক ব্যানার্জির, সেটাই মনে হচ্ছে কোথাও এই আইসি পার্থসারথী হালদার তিনি হয়তো কোথাও পেয়ে গেছিলেন যে আমাদের নেতা, হয়তো জানি না উনিও ওনাকে নেতা হিসেবেই মানেন কিনা, যে নেতা তো বলেইছিলেন যে এরকম পজিশনে এলে একেবারে মাথাকে লক্ষ্য করে গুলি চালাতে হবে। আমি আমি ওই পার্থসারথীর ছবিটা একটু দেখাতে চাই, আমি আগে দেখিয়েছি, যারা দেখেননি তাদেরকে একটু চিহ্নিত করার জন্য, যে এটা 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 পুরোনো ছবি, যখন আরামবাগে ছিলেন তখনকার ছবি। তো তাহলে কোত্থেকে অনুপ্রাণিত হয়েছেন গুলি চালানো? ওই অভিষেকের কথাতে, অভিষেকের কথাতে। তাহলে অভিষেকের কথাতেই তাহলে এখন পুলিশ গুলি চালাতে শুরু করছে। আগে তো নাকি পুলিশ, মুখ্যমন্ত্রী যেটা বক্তব্য যে ওটা উনি চান না। তো তাহলে এই যে গুলি চলছে, হয়তো পায়ে লেগেছে বা কোথাও লেগেছে, তো গুলি যে চললো তাহলে কার কথাতে গুলিটা চললো? তার মানে অভিষেক কথা, অভিষেক ব্যানার্জির কথাতে গুলিটা চলেছে। উনি যেহেতু বলেছিলেন, মিডিয়ার সামনে বলেছিলেন, সেই খবর সামনে এসেছিল, সেই খবর সামনে এসেছিল, আমরাও অনেকবার এটা নিয়ে অনেক কথা বলেছি। তার মানে অভিষেকের কথাতে অনুপ্রাণিত হয়ে পুলিশ অফিসাররা এখন থেকে গুলি চালাতে অভ্যস্ত হয়ে পড়ছেন। তাহলে যে গুলিটা চলেছে তার দায়টা অভিষেক ব্যানার্জিকে নিতে হবে না, যিনি মাথাকে লক্ষ্য করে গুলি চালানোর অনুপ্রেরণা দিয়েছিলেন, দায়টা নিতে হবে না অভিষেক ব্যানার্জিকে। আর একটা কথা, তাহলে আজকে যে ঘটনা ঘটেছে মানিকচকে, তার মানে এতে কি অভিষেক ব্যানার্জি সন্তুষ্ট, খুশি? পুলিশের এই যে অ্যাকশন, গুলি চালানো, এতে এতে তাহলে কি খুশি? খুশি কিন্তু হওয়ার কথা, কারণ উনি এটা চান, উনি বুঝিয়ে দিয়েছিলেন সেদিন যে পুলিশের ওপরে কিছু হলে যদি এরকম পরিস্থিতি হয় ডাইরেক্ট মাথাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দাও। এটা একটি বার্তা ছিল। আমি চালা চালাতাম মানে কি, মানে এটা একটা বার্তা দিয়ে দেওয়া যে আপনি তো করেননি, কিন্তু আমি হলে গুলি চালিয়ে দিতাম, মানে আমি যদি ওই পজিশনে থাকতাম, পুলিশের পজিশনে। তার মানে পুলিশের পজিশনে থাকলে গুলি চালানো যায়, এই বার্তা এই বার্তাটা অভিষেক ব্যানার্জি সেদিন দিয়েছিলেন চোদ্দ নয় দু হাজার বাইশে। তো তাতেই কি অনুপ্রাণিত হয়ে পার্থসারথী হালদার ভেবেছেন যে ও আমাদের নেতা বলে দিয়েছেন, ব্যাস গুলি চালিয়ে দিই। আমি আজকে পুলিশের কিছু বক্তব্য শুনছিলাম, এসপির বক্তব্য, যে পুলিশ নাকি আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে, কোথাও একটা ঘরের ভিতরে, মানে একটা ঘরে ওখানকার লোকও ছিলেন বাড়িতে, আবার পুলিশের লোকজন ছিলেন, ওখানে নাকি পেট্রোল লাগিয়ে আগুন লাগানোর একটা চেষ্টা হচ্ছিল বলে একটা গল্প শোনাচ্ছিলেন এসপি। আমার দর্শক, সত্যি কথা বলবো, আমার ওই গল্পটা বিশ্বাসই হয়। এই যে একটা বলার চেষ্টা হচ্ছিল যে আগুন জ্বালানোর চেষ্টা হচ্ছে, আগুনে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা হচ্ছিল, আমি যেটা শুনছিলাম প্রেস মিটটা এবিপিতে, যদি সঠিকটা না শুনে থাকি আপনারা নিশ্চয়ই সংশোধন করে দেবেন। তো আমার আমার এই পুলিশ পুলিশ যেভাবে কেসটাকে বলছিল, এসপি যেটা যেভাবে ব্যাখ্যা করছিলেন, আমার বিশ্বাসই হয়নি। এইভাবে মানুষজন পেট্রোল ঢেলে আগুন জ্বেলে মেরে দিচ্ছিল, আমার এগুলো বিশ্বাস হয়নি। আসলে এটা আমরা জানি পুলিশের যে ব্যাপারটা, জানি বলতে কি পুলিশ মন্ত্রী নিজেই বলেছেন যে কেসকে ভালো করে সাজাতে হবে, বকটিয়ার ঘটনার সময় বলেছিলেন। তো আমার কোথাও মনে হচ্ছে যে এটাও সাজানো কেস, এটাও সাজিয়ে বলা, এটাও সাজিয়ে বলা। মধ্যে কথা এই আইসি বা পুলিশ নিয়ন্ত্রণ করতে পারেনি, একেবারে অযোগ্য, যেটা আমি প্রথম থেকে বলে আসছি। এখন গুলি চলেছে সেটা নিয়ে তো অনেক চর্চা হচ্ছে, চলো এবার একটা কিছু বলা যাক। পুলিশ বলছে মানে সেটা মানুষ বিশ্বাস করে নেবেন, পুলিশ বলছে। তো এই সাজিয়ে গুছিয়ে মানে গুছিয়ে বলা যে এইভাবে আক্রমণ হচ্ছিল, এই হচ্ছিল, প্রাণ চলে যাচ্ছিল, মেরে ফেলছিল, সেই জন্য গুলি চালাতে হয়েছে, আগুন আগুন লাগিয়ে দিচ্ছিল, পেট্রোল পেট্রোল নিয়ে নাকি চলে এসেছিল। এ কথাগুলো ছেদো কথা। আমার কথা মনে হয়েছে পুলিশ একটা ধামাচাপা দেওয়ার জন্য, নিজেদের দোষটাকে এড়ানোর জন্য, গুলি চালানোর দোষটাকে এড়ানোর জন্য কে সাজিয়েছে, সারাদিন ধরে সাজিয়ে সন্ধ্যেবেলা প্রেস মিট করে বলছে। আমার দর্শক বিশ্বাস হয়নি, জানি না আপনাদের বিশ্বাস হয়েছে কিনা, বা এলাকার মানুষ তো আরো ভালো বলবেন যে ওখানে কি অ্যাকচুয়ালি হয়েছে। পুলিশ বলছে বলি সবটা বিশ্বাস করতে হবে, এটা তো একেবারে আমি আমি তো অ্যাটলিস্ট বিশ্বাস করি না, কারণ আমার বিরুদ্ধে যেভাবে মিথ্যা কেস সাজানো হয়েছে, আমি তো পুলিশকে কি করে বিশ্বাস করব? আমি যাদেরকে সামনে থেকে দেখেছি তাদেরকে তো আমার বিশ্বাসযোগ্য মোটেই মনে হয়নি। আমি তো সেসব নিয়ে অনেক কথা বলেছি। আমার ওয়াইফকে মানে ছাড়ার ব্যবস্থা করছি বলে আমাকে বলে টলে এমনভাবে বললো যে তোমরা এখানে সই করে দাও, একটা অন্য জায়গায় রেডে নিয়ে গিয়ে কিছু পাইনি, নীল দেখিয়ে দেবো, পরে দেখছি ওখানে ভরে দিয়েছে, এই পেয়েছি সেই পেয়েছি, অথচ আমাদেরকে নীল দেখিয়ে দেবো বলে সই করে নিয়েছে। মানে পুলিশ পুলিশকে না তখনই বুঝেছি যে এরা মুখে ভালোভাবে কথা বললো না, এদেরকে বিশ্বাস করা যায় না। আর তারপর থেকে আর কোনো বিশ্বাস করিনি, তারপর থেকে যাই বলতো না, আগে দেখবো শুনবো তারপর, এমনভাবে কথা বলবে না। এই এই এটা দেখুন, পেলে সেটা দেখান যে এই এই পেয়েছি সেই পেয়েছি সিজার লিস্টে, কিন্তু না পেয়ে আপনি ফাঁসাবার জন্য লিখবেন। এই পার্থসারথী হালদারের আমলের ঘটনা আমি বলছি, সে অনেক ঘটনা বললে অনেক সময় লেগে যাবে, পরে সুযোগ এলে বলবো, তো মানে আরো সুযোগ এলে। তো এই তো পুলিশের অবস্থা। সুতরাং পুলিশের এই বক্তব্য, বিশেষ করে এই পার্থসারথী হালদার যেখানে যুক্ত, একে আমরা যেভাবে চিনেছি আরামবাগে থাকাকালীন এত মিথ্যাকে সাজাতে অভ্যস্ত। এবং আমার ঘরে যে একটা প্যাকেট ফেলা হচ্ছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই ভিডিও, পার্থসারথী হালদার সামনে ছিলেন, গেটের সামনে, আমার বাড়িতে একটা প্যাকেট ফেলা হচ্ছিল, ওইটা ক্যামেরায় উঠে গেছিল বলে ওই কেসটা আমাকে দেয়নি। আমার তো মনে হচ্ছে ওতে ড্রাগ ড্রাগ কিছু ছিল আমাকে ফাঁসানোর জন্য। তাহলে এ এর বক্তব্য বা এর সাজানো বক্তব্য হয়তো এসপি বলছেন, বা এসপি নতুন করে আরো কিছু ইনপুট নিয়েছেন বা দিয়েছেন, কিন্তু ওগুলো আমার বিশ্বাস হয়নি। এটা হচ্ছে নিজেদের বাঁচার চেষ্টা, একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা, যেহেতু গুলি চলেছে, তো এটা আর কি। তো এখন প্রশ্ন হচ্ছে যে গুলি যে চলেছে, তাহলে এ শুধু তো পার্থসারথী হালদারকে দোষ দিলে হবে না, আহ ওনাকে উস্কানি বা ওনাকে অনুপ্রেরণা কে দিয়েছেন? তার মানে ভাইপো দিয়েছেন, অভিষেক ব্যানার্জি দিয়েছেন, তার এই বক্তব্যের মাধ্যমে হয়তো অনুপ্রাণিত হয়েছে যে তার মানে গুলি চালানো যায়।
সুতরাং পার্থসারথী তো তার নামে যে দোষ আসে, সেই সঙ্গে অভিষেক ব্যানার্জির নামটাও কিন্তু আসা উচিত, কারণ উনি গুলি চালাতে উদ্বুদ্ধ করে থাকেন। জানি না এখন উনি কোথায় আছেন, খোঁজ ফোঁজ পাওয়া যাচ্ছে না বলছেন, বলছে সব লোকজন কোথায় আছেন কে জানে। কিন্তু আরেকটা প্রশ্ন, একুশে জুলাই, সামনে একুশে জুলাই শহীদ দিবস পালন করা হয়, সেই গুলি চালানোর কেস, সেবার যে গুলি চলেছিল তখনও কিন্তু পুলিশের এই একই ব্যাখ্যা ছিল যে এমনভাবে পরিস্থিতি তৈরি হয়েছিল ক্ষোভ বিক্ষোভের জায়গাটা, সেখানে পুলিশ আত্মরক্ষার্থে গুলি চালাতে বাধ্য হয়েছিল। অথচ তারই প্রতিবাদে একুশে জুলাই কলকাতাতে ড্রামা চলবে। তাহলে আপনারা একটা বিষয়ে প্রতিবাদ স্বরূপ কর্মসূচি নিতে চলেছেন, আর আপনাদেরই পুলিশ গুলি চালাচ্ছে। তাহলে কি লজ্জায় কি মুখ নিয়ে আমরা আপনারা একুশে জুলাই প্রোগ্রামটা করবেন? আজকে যে ঘটনা ঘটেছে এরপর তো ওই যে প্রোগ্রামটা একুশে জুলাইয়ের আপনাদের তরফ থেকে তো চিরতরে বন্ধ করে দেওয়া উচিত, কারণ আপনারা নিজেরাই পুলিশকে সেই মতো করে ব্যবহার করেন না বা সেই মতো করে পুলিশকে চালাতে পারেন না। আপনাদের পুলিশে গুলি চালায়, ফালতু ফালতু কেসে গুলি চালায়। এখানে এমন কিছু হয়ে যায়নি যে বিরাট অনেক লোকজন, জানি না মাথা মাথা কি করে ফেটেছে না নিজেরাই কি করেছে, এর মধ্যেও ড্রামা আছে নাকি কেনা কে জানে। কিন্তু এই অফিসারটা না এতটাই মানে কি বলবো, মানে একটা প্ল্যানিং করে, একটা পুলিশ অফিসারকে তো একটা প্ল্যানিং করে এগোতে হবে যে আমি এই মবটাকে কি করে কন্ট্রোল করবো। সামান্য গ্রামের লোক তো দেখতে পাচ্ছেন, এই মবটাকে কি করে কন্ট্রোল করবো, এটা এটা একটা প্ল্যানিং, প্রথমে বোঝানো, তারপর একটা প্ল্যানিং করলেই হয়ে যায়। যদি সেই আনাড়ির মতো চিৎকার করি, হো হো করে করি, আমি জানি তো এসব আওয়াজটা সব শুনি, এদের প্রচুর খিস্তি দেন, আমি আগেই বলেছি আগের ভিডিওতে। তো যদি ওই রকম করি, গাজোয়ারি করি, তো মানুষের মধ্যে তো তারাও তো রক্ত মাংসের মানুষ এলাকার, তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হবে। আমার মনে হচ্ছে কিছু একটা হয়েছে হয়েছে। এই একটা সামান্য বিষয়কে যদি তারা কন্ট্রোল করতে না পারে, এই যে ধরুন গাড়ি উল্টে গেছে, তারপর তো লোকরা দেখে দিব্যি দাঁড়িয়ে রয়েছে, মানে এটাকে যদি কন্ট্রোল করার ক্ষমতা যদি একটা একজন আইসি না থাকে, এ কিসের আইসি, এ কিসের আইসি? শুধু কি পকেট মোটা করার আইসি নাকি কিসের আইসি? আমি এসব নিয়ে দর্শক অনেক কথা বলেছি। এই মানুষটিকে গুলি করা হয়েছে, আর সব গুলিবিদ্ধের ঘটনা এসছে, পুলিশে গুলির কথা এখন স্বীকার করছে, মন্ত্রীরাও স্বীকার করছেন, আবার বলছেন এটা কাম্য নয়, কিন্তু হয়েছে, কি করবে পুলিশ আত্মরক্ষার্থে। কিসের আত্মরক্ষার্থে আমি বুঝলাম না। যদি একটা এইরকম মবকে কন্ট্রোল করতে না পারেন একজন পুলিশ অফিসার অত বাহিনী নিয়ে গিয়ে, এ কিসের কি পুলিশ, এ কি রক্ষা করবে এরা? এটা ধরে বাড়ি পাঠিয়ে দিয়ে মানে চিরতরে নির্বাসনে পাঠিয়ে দেওয়া উচিত যে তোমাকে আর এই দায়িত্বে আসতে হবে না। সেটা হয়েছে কি? সেই ব্যবস্থা হয়েছে কি? বলবো এক, করবো এক, আবার ফুটানি মারবো আর এক। দর্শক বলবেন তাহলে যেটা বলছিলাম যে কার আজকের দিনে খুশি হওয়া উচিত, পিসি না ভাইপো? আর দোষী হলে কার বিরুদ্ধে আরো দোষ দেওয়া উচিত? অভিষেকের নাম, অভিষেকের নামেও প্রশ্ন তোলা উচিত কিনা? নিশ্চয় দর্শক বলবেন আপনাদের, কারণ আপনাদের মতামত আমরা জানতে চাই। উনি যেহেতু বলেছিলেন যে কপালে আমি হলে কপালকে লক্ষ্য করে গুলি করতাম, সুতরাং এই দায় ওনাকেও কিন্তু নিতে হবে। দর্শক বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।